হ্যালো গাইস, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming B D YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। কয়েকদিনের টানা বৃষ্টিতে কৃষকদের অনেকেরই নানা ধরনের সমস্যা হয়ে গিয়েছে। আমরাও বেশ কিছু সমস্যার সম্মুখীন হয়েছি। বিশেষ করে যারা আগে ফাগে জমি চাষ করে ফেলেছে তাদের সমস্যা বেশি হয়েছে। ওই সকল জমিতে দেখা যাচ্ছে যে আবার চাষ করতে হচ্ছে। আমাদেরও ঠিক একই সমস্যা হয়েছে। আমরা অনেক আগে চাষ করে ফেলেছিলাম, বাট বৃষ্টির জন্য ঝামেলা হয়ে গিয়েছে। এর জন্য জমিগুলো আবার চাষ করা হচ্ছে। আজকের ভিডিওতে চাষের পাশাপাশি একটা ইন্টারেস্টিং বিষয় আপনাদেরকে শেয়ার করব। সেটা হচ্ছে একজন নতুন চালককে আমরা কিভাবে ট্রাক্টর চালানোর ট্রেনিং দিয়ে থাকি বা কিভাবে নতুন চালকরা ট্রাক্টর চালিয়ে থাকে সেটাই আপনারা আজকে দেখবেন। এবং ভিডিও শেষের দিকে একজন অভিজ্ঞ চালক কিভাবে ট্রাক্টর চালিয়ে থাকে সেটাও আপনারা কম্পেয়ার করে দেখবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। আর যারা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে রিকোয়েস্ট করবো এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আপনারা যারা নতুন ট্রাক্টর ড্রাইভিং শিখবেন বা শিখতে ইচ্ছুক আছেন তাদেরকে একটা কথাই বলবো, সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল বিষয়টা হচ্ছে খুবই জরুরি। আপনাকে হাতে কলমে ট্রাক্টর ড্রাইভিং করতে হবে এবং অভিজ্ঞ ড্রাইভাররা যখন ট্রাক্টর চালাবে তাদের পাশে থাকতে হবে, তারা কিভাবে ড্রাইভিং করে এগুলো ভালো করে দেখতে হবে এবং সেই অনুযায়ী প্র্যাকটিস করতে হবে। তো আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন নতুন ড্রাইভার বলে সঠিকভাবে ট্রাক্টর চালাতে পারছে না এবং রাউন্ডটা ঠিকমতো হচ্ছে না। এর জন্য যে প্রবলেমটি হচ্ছে, চাষ করা জায়গায় আবার রাউন্ড দিচ্ছে। এতে করে দেখা যাবে যে তেল বেশি খরচ হবে এবং সময়ও বেশি লাগবে। এর জন্য যে বিষয়টি খেয়াল রাখতে হবে, সার্কেল কিভাবে করতে হবে সে বিষয়টি আপনাদেরকে ভালো করে মাথায় রাখতে হবে। আর আমি যেটি মনে করি, নিয়মিত প্র্যাকটিস করলেই হচ্ছে খুব ইজিলি ট্রাক্টর ড্রাইভিং শেখা যায়। বিশেষ করে যারা গাড়ি ড্রাইভিং করতে পারেন তাদের জন্য তো আরও অনেক ইজি। এভাবেই বারবার প্র্যাকটিস করার ফলে যে বিষয়টা হবে, হাত একদম ক্লিয়ার হয়ে যাবে। যে এখন যেটি দেখতে পাচ্ছেন ট্রাক্টর হচ্ছে অ্যাক্সেলেটার বাড়াচ্ছে না, এটা তার মাথায়ও নেই যে অ্যাক্সেলেটার বাড়াতে হবে, তো তো তার মতো চালাচ্ছে। আমরাও সেটি দেখতেছি যে কিভাবে কি করে। আর একটা বিষয় আপনাদেরকে বলি, ট্রাক্টর ড্রাইভ করা আর জমি চাষ করার ভিতরে পার্থক্য রয়েছে। আপনি যখন ভালো জমি চাষ করতে যাবেন অবশ্যই আপনাকে অভিজ্ঞ হতে হবে। আর অভিজ্ঞতার বিষয়টা হচ্ছে বেশ কিছু বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, জমির মাটির ধরন, প্রকৃতি ইত্যাদি বিষয়ের উপরে আপনাকে ভালো অভিজ্ঞ হতে হবে, তাহলে আপনি ভালো চাষ করতে পারবেন। এ বিষয়ে নেক্সট ভিডিওতে আরও বিস্তারিত আপনাদেরকে শেয়ার করব। সকলেই ভালো থাকবেন।